আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার ছাদ বাগানের শশা গাছ এক সপ্তাহ ছুটিতে থাকার কারণে গাছগুলা পানি না পাওয়ার কারণে শুকিয়ে গেছে। এই যে শশা আসতেছে, এই যে কত সুন্দর শশা। গাছটা অনেক সুন্দর হয়েছিল, অনেক আশা ছিল ভালো ফসল হবে, কিন্তু ছুটিতে থাকার কারণে, পর্যাপ্ত পানি না পাওয়ার কারণে গাছ শুকিয়ে গেছে। কত সুন্দর শশাই দেখে নেই, একটা সামনে আরও আছে, এই একটা, দুইটা, আর ছোটো ছোটো শশা পড়তেছে। ওই গাছ শুকিয়ে গেছে। হ্যাঁ, কত সুন্দর গাছ ছিল, কালো মেঘের মতো শুরুতে উঠছিল গাছগুলো, শুকিয়ে গেছে। সবার জীবনে এরকম, পরিচর্যা না করলে মানুষের জীবনও এরকম শুকিয়ে যাবে একদিন। পর্যাপ্ত ইবাদত দিয়ে মানুষকে পরিচর্যা রাখতে হবে, ইবাদত। আর শুক্রবারের দিন, তাই সবাই ভালো ইবাদতে মশগুল থাকি, সে আশা করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।